ও এখন উঠেছে, 5টার সময় উঠেছে। আমি বললাম একটু বস বস বাবা বস, তারপরে হাঁটতে যাবো। না, ওর অন্ধকারের মধ্যে হাঁটতে যেতে হবে। ভোরের কীর্তন নিয়ে এসছে, ও হচ্ছে ওই শব্দ শুনে উঠে গেছে। বলে কি উঠে গেল সবাই, কি অন্ধকার। তো hey guys, good morning, welcome সবাইকে আরও একটি নিউ ব্লগে। আর এখন বাজে হচ্ছে সকাল 5:45। আর এই মাত্র হচ্ছে কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের সূর্যের আলো পড়লো। এত ঘন্টা ছিল ভালো লাগতেছিল, কিন্তু এই মাত্র সূর্যের আলোটা পড়লো। আর সূর্যের আলোর পড়ার থেকে কাঞ্চনজঙ্ঘাটা এত সুন্দর লাগছে না। এই জায়গাটা হচ্ছে অন্ধকার ছায়া, আর ওই পাশটা হচ্ছে সূর্যের আলো এই মাত্র মানে পড়লো, একটুখানি সাইড থেকে দেখা যাচ্ছে। এই কি লাগছে গো, অপূর্ব, দারুণ লাগছে, দারুণ, এক বোঝানো যাবে না। ও এই দেখো, ওই দেখো কাঞ্চনজঙ্ঘা, সূর্যের আলো পড়ছে। এই যে পাহাড় লাইট জ্বলছে এখনো, সকালবেলা পাহাড় লাইট জ্বলেছে, রাত্রে কেমন লাগছিল ভাবো তাহলে একবার। এই দেখো পাহাড়ের লাইট জ্বলছে, ওই দেখো এখন তো একটু কম গেল লাইটটা, পুরো লাইট জ্বলছিল। তো যাই হোক, আমি যাই, আর হাঁটতে যাবো না, উঠোনটা ঝাড় দিয়ে দিই। মা ফুল তুলতে গেছে। চলো বাবা আমরা কাজ করি,
না হাঁটতে হ্যাঁ।
হাঁটতে যাবা? চলো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। চলে এলাম ছেলেকে নিয়ে হাঁটতে। বলকি চলো রাস্তা দিয়ে হাঁটে আসি, হেঁটে আসি, হেঁটে আসি, থাকছেই না। তো নিয়ে এলাম, রোদ উঠে গেছে, রাস্তায় প্রচুর লোকও হয়ে গেছে। হাঁটতে এলে না সকালবেলা হাঁটতে আসতে হয়, অন্ধকার অন্ধকার থাকে, তখন কেউ থাকে না। কিন্তু এখন দেখো স্ট্যান্ডে অনেক লোকই দাঁড়িয়ে আছে। থাকবো না, 5-10 মিনিটে থাকবো, চলে যাবো। যায় না, আগে যায় না, আগে যায় না, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। সিমিট, এটা ইট। চলো টুপিটা পরো, টুপিটা, টুপিটা পরো।
না
পরবো না, তুমি তো শুও পরো নাই, স্যান্ডেল পরে চলে আসে। পায়ে ঠান্ডা লাগে না, কালকে থেকে শু পরবা, ঠিক আছে? কি বুলবুলি, বুলবুলির আজকে শরীর ভালো না, রোদের মধ্যে শুধু বসে থাকে। সকালবেলা কাঁপছিল ঠান্ডাতে, সন্ধ্যাবেলা মাথার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তো সর্ষের তেল দেওয়ার পরে হালকা নাক দিয়ে জল পড়ছিল। তারপরে দেখি সকাল থেকে নেই, কিন্তু মনে হচ্ছে যে ওর ঠান্ডা ঠান্ডা ভাব লাগছিল। রোদের মধ্যে দাঁড়িয়েছিল, রোদের মধ্যে বসেছিল কিছুক্ষণ। তো জল খা, যা জল খা, একটু খেয়ে আয়, যা যা জল খা, জল খা, জল খা, যা বুলবুলি, জল নাই, জল খা, একটু খেয়ে আয়, যা। জল তো দিলাম, খেয়ে নিয়েছে, যা একটু খা, পরে মার বের হলে দিব। তো রান্না একবারে বসিয়ে দিলাম। মা সকালবেলা রুটি আর চা করে খেয়ে দিয়ে গেল, কারণ পিসি হচ্ছে নার্সিংহোমে ভর্তি, দেখার জন্য গেল, বাবা আর মা গেল দেখার জন্য। তো ওরা রুটি আর চা খেয়ে গেল। তো আমি বললাম না যে একবার ভাতই বসিয়ে দিই, পরে এমনি উনুন জ্বালাতে খুব অসুবিধা হয়। হ্যাঁ, কেরোসিন তেল নেই, পাটকাঠি আছে অল্প কিনে আনা হয়েছিল, প্রায় শেষের পথেই, আর নেই। যদি আগুনটা নিভিয়ে দেয় জ্বালাতে আবার সেই খাটনি, আবার সেই অনেক ঝামেলা আর কি আগুন জ্বালাতে। তো ডিম আর আলু সিদ্ধ একবার নিভে গেলে না উনুনটা জ্বালাতে অনেক খাটনি। হ্যাঁ, তো বললাম কি না যে বললাম যে না আর নিভাবো না, যে ভাত বসিয়ে দিই। তো ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ হচ্ছে, তারপরে ভাত করবো। আগে একটা নিরামিষ করতে হবে, আজকে সবজিও তেমন নেই রান্না করার। গুগলু আর রাজকুমারী খেলো আলু ভাজা আর রুটি দিয়ে, ওরা আবার চা খায় না, আমরা খেলাম চা দিয়ে রুটি। তো গুগলু খাচ্ছে, গুগলু একটু মনটা খারাপ, ও যেতে চেয়েছিল। কালকে রাতে আমরা 1টা অবধি সবাই জাগলাম। তো এরকম এই পিসির শরীর অসুস্থ, তো নার্সিংহোমে নিয়ে ভর্তি করছে, রাত্রে ফোনাফুনি হচ্ছিলো। তো না আমি রাত্রেবেলা আবার এদিকে এসেছি। কয়টা বাজে? 12টা 20। বিশ্বাস মানে হয়তো অনেকে ভাববে যে আমি হয়তো মিথ্যে কথা বলছি বা কিছু, কিন্তু না দেখলে না বিশ্বাস করা যাবে না। মানে কালকে চাঁদের আলোতে কাঞ্চনজঙ্ঘা আমাদের বাড়ির থেকে বোঝা যাচ্ছিলো, মানে অতটা না দিনে যেরকম দেখা যায় সেরকম দেখা যায়নি, কিন্তু হ্যাঁ দেখা যাচ্ছিলো যে মানে অন্ধকার হলে একটু কেমন, সন্ধ্যার পর একটু পাহাড়টা কেমন দেখা যায় সেম ওরকম দেখা যাচ্ছিলো। চাঁদের আলো পড়েছে, পাহাড়ের বরফগুলো সাদা সাদা, মানে মোটামুটি ভালো স্পষ্ট বোঝা যাচ্ছিলো। আমি কিন্তু দিনের বেলার মতো না, কিন্তু মোটামুটি ভালো স্পষ্ট বোঝা যাচ্ছিলো। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই পাহাড়টাকেই দেখলাম, এত ভালো লাগছিলো। আর লাইট, পাহাড়ের লাইট তো তোমরা সকালে, আমি তো সকালবেলা ভিডিও করেছি, তো তখন মোটামুটি হালকা আলো হয়ে গেছিলো, তখন দেখতে পেয়েছো কেমন লাইটটা পড়েছে। তাহলে রাত্রেবেলা অন্ধকারের লাইটটা আর কেমন ভালো লাগতো দেখতে। এখন না মানে যদি আকাশ পরিষ্কার থাকে আর মেঘ যদি না থাকে, পাহাড়ের লাইট একদম যত দূর পর্যন্ত পাহাড় দেখা যায় আর কি, সারা পাহাড়ের লাইট, মানে ঘর বাড়ির লাইট, দিক দিয়ে গাড়ি নামছে বোঝা যাচ্ছে, গাড়ি নামছে, হ্যাঁ গাড়ির লাইট বোঝাই যায়, ভালো লাগে দেখতে। আর এই মাঝখানটাতে না প্রচুর মনে হয় বাড়ি, না হলে হোটেল টোটেল কিছু একটা আছে, হ্যাঁ অনেক লাইট জ্বলে, একটা বড় ধরনের একটা লাইট হাউসের মতো একটা। তো আসুক। আর হচ্ছে ওখানে না ঢুকতে দেয় না, মানে 1 ঘন্টা টাইম দেখার জন্য, পেশেন্টকে দেখার জন্য 1 ঘন্টা টাইম। সকালবেলা ওই 7টার থেকে 8টা পর্যন্ত একবার দেয়, আর দুপুরে হচ্ছে ওই 11টার থেকে 12টা পর্যন্ত 1 ঘন্টা। সন্ধ্যাবেলা হচ্ছে 2 ঘন্টা মনে হয় দেয়, 6টার থেকে 8টা পর্যন্ত। তো সন্ধ্যাবেলা যাওয়া তো আমাদের সম্ভব নয়, গেলেও আসার অসুবিধা হয়ে যাবে, বাসের আর কি অসুবিধা হয়ে যাবে, এই জন্য বললাম দুপুরে যাও। কি বাবা, এই দেখো ব্যাগের ভিতরে ছিল টাকা, কাপড় কাচতে গিয়ে সব টাকা ভিজে গেছে। এতক্ষণ ধরে ফ্যানের মধ্যে দিয়ে শুকাচ্ছি, অনেকটা শুকিয়ে গেছে, এত ভিজা আছে, ভালোই ভিজা আছে। বাবা টানাটানি করো না, ছিঁড়ে যাবে, ছিঁড়ে গেলেই গেল।
দাও দাও দাও।
রাখো রাখো, তুমি রাখো রাখো, পড়তে বসবা, রাখো তো, রাখো রাখো, না পড়তে বসতে হবে, রাখো রাখো, উড়ে যাবে উড়ে যাবে, উড়ে গেলে খাটের নিচে ঢুকলে পরে বের করা যাবে না, কোথায় রাত্রেবেলা গিয়ে পড়বে।
না না, না,
থাক, হাওয়াতে শুকাক। হ্যাঁ
আর এটাকে কি মানে সব শুকাচ্ছি, শুকাইতেছি।
থাক, ধরে না, সব শুকাক। উঠো তুমি, এবার বই পড়বা।
না না মামি।
কি জ্যোৎস্না রাত গো, কি জ্যোৎস্না, কি জ্যোৎস্না। খাইতে বসে গেছো? হ্যাঁ, ছিল হসপিটাল পিসিকে দেখতে, তো আজকে ছুটি হয়ে গেছে, বাড়িতে দিয়ে একদম ওদেরকে মানে পিসিকে বাড়িতে দিয়ে এই সন্ধ্যার দিকে বাড়িতে এসছে। রান্না করতে গিয়ে উনুনের অবস্থা দেখো কী হয়েছে আজকে না, আমার হাতে উনুনটাই ভেঙে গেছে। আসলে একটা খড়ির ডাল ছিল, তো ডালের থেকে একটা ছোট্ট ডাল ছিল কাটা, তো ওইটা সরাতে গিয়ে না লেগে গেছে, উনুনটাই ভেঙে গেছে, অনেকটাই ভেঙে গেছে দেখতে পাচ্ছ। আমি ভাবলাম কি তখন হচ্ছে যে মুছে ঠিক করে দেবো, কিন্তু তখন না উনুনটা গরম ছিল, তো ভাবলাম যদি গরম উনুন মুছতে গিয়ে যদি আবার ভেঙে যায়। হসপিটাল থেকে এসে তো স্নান করবে, যদি রাত হয়ে যায়, এই জন্য না এক হাঁড়ি আরও গরম জল বসিয়ে রাখলাম।
ডিমের ঝোল একটু ঝাল ঝোল না হলে।
আমরা যে গাছে লঙ্কা খাই না, গাছ ভর্তি লঙ্কা, ওই গাছের লঙ্কাও আজকে তুলে দুটা বেটে দিয়েছি এমনি লঙ্কার সঙ্গে, যাতে ঝাল হয়। তবুও দেখি ঝাল হয়নি। আর ডিমের ঝোলটা একটু ঝাল কমই করেছি, নাহলে গুবলু খেতে পারবে না। আজকে গুবলু ডিমের ঝোল দিয়ে ভাত খাইছে, কি যে বলো। কি মামাকে দাও আর একটু ঝোল দাও, নিয়েছে, পরে আবার চেয়ে চেয়ে নিয়েছে, বলে কি মা আমাকে আর একটু ঝোল দাও, ডিমের ঝোল দাও। ও খেয়েছে আজকে ডিমের ঝোল, ঝাল কম হয়েছে জন্য। আর আমি রান্না করলে ঝাল একটু কমই দেই, আমি ঝোলটা টেস্ট হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, সাবধানে চলাফেরা করো। তো রাখছি, বাই, গুড নাইট।